আজকে যাওয়া হচ্ছে আমার ছেলের স্কুল থেকে পিকনিকে। আর যাচ্ছি কোথায়? নারায়ণগঞ্জ না, এটা হচ্ছে এই কি ঢাকা কেরানীগঞ্জ, সরি ঢাকা কেরানীগঞ্জ যাচ্ছি আমরা। আর অবশেষে এই মানে যাওয়ার ইয়েটা হলো, যাইতে চাই নেই, তারপরও যাইতাছি। আর অনেক সুন্দর নাকি জায়গাটা, আর কখনো যাওয়া হবে কিনা জানি না। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, অবশ্যই যাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানের প্রকৃতির দৃশ্যগুলো এত সুন্দর, বুঝছেন? এই যে দেখেন গাছ, তারপরে মানে পুরো গ্রাম, গ্রামের ভিতরে সোজা কথা। আর এই যে দেখছেন বিল্ডিং এই এখন এই যে শহরের ভিতরে আছি, আর এটা হচ্ছে ফুল গ্রামের মধ্যে। হ্যাঁ, ওই অনেক ভালো লাগলো, এই যে বাড়িটা অনেক সুন্দর। তো যাই হোক, আপনারা দেখবেন পুরো ভিডিওটাই দেখবেন, দেখে তারপরে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার সঙ্গে এই সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আর বিশেষ করে এই যে গাছটা আমার অনেক ভালো লাগছে, বিশ্বাস করেন না, গাছটা না পুরা মরা জাতি, মানে এখন তো চৈত্র মাস, তো ওই হচ্ছে এই পাতা সব ঝরে যাচ্ছে, ফাল্গুন মাস চৈত্র মাস এগুলো তো হচ্ছে যে বাতাস আর বাতাস, শুধু পাতা ঝরে যায়, আর গাছটা মনে হচ্ছে মরে গেছে। তো যাই হোক, আমরা আইসে পড়লাম, এই যে আমরা আইসে পৌঁছাইছি আল্লাহ আল্লাহ করে। তারপরে এই এখন হচ্ছে এই যে ভিতরে ঢুকছি, ঢুকার যে এই যে এখানে হচ্ছে ক্যান্টিন, আপনারা যা যা যাবতীয় চান খাওয়ার জন্য সব কিছুই পাবেন। আর এখানে হচ্ছে 21শে ফেব্রুয়ারি লেখা, অনেক সুন্দর করে লেখা, বুঝছেন? দেখেন এটা এখানে অনেকক্ষণ আসছিলাম, মানে আর অনেক রোদ, বুঝছেন? আজকে হঠাৎ করে অনেক রোদ উঠছে। তো অবশ্য অনেক সুন্দর, মানে ভাবি নাই যে এত সুন্দর হব। তো এই যে আমার শিহাবের বন্ধু, হ্যাঁ, ওর মারে আমি বললাম যে তোমার আম্মু কোথায়? তো এই যে আমরা মাত্রই নাইমে এখানে ওই যে ওরা দুইজন চলে গেল, মানে ছেলে মানুষ তো, ওদেরকে তো ধরে রাখা যাবে না। তো যাক, আমরা আরেক দিকে যাব। আর তুহা তো নামার সঙ্গে সঙ্গে দৌড় দিছে। তো এই যে এটা হচ্ছে ভিতরে আসলাম, এটা ভিতরে আসলাম। এখানে হচ্ছে সব অনুষ্ঠান যারা করে, ওইখানে মঞ্চে যারা অনুষ্ঠান করে, নাচ গান করে ওরা। আর আমরা মেবি ওভাবে যাইনি, আমাদের স্কুল থেকে ওটা হচ্ছে একটা ইয়ের মতো, আমরা রেসুটি ভাড়া করছি, কিন্তু আমরা ওই যে কমিউনিটি সেন্টার যেমন হয় না ওরকম। আচ্ছা, এর পরবর্তীতে ভিডিওটা দিব, এটা খাওয়ার ভিডিওটা, ওকে। তো এই যে তুহা দেখছেন, আইসে এত আনন্দ পাইছে, অনেক আনন্দ পাইছে। যাক, অনেক রাইড ছিল এখানে। এই যে এই রাইডটা অনেক ভয়ানক, মানে উপরে উঠলে মনে হয় আমি নিচে পড়ে গেলাম গা। আর আমি তো মোটা মানুষ, আমি উঠি নাই, কে কোথাও উঠি নাই, আর শুধু চরকির মধ্যে উঠছিলাম। তো এতেই আমি মনে করেন অজ্ঞান হয়ে গেছিলাম প্রায়। তো যাই হোক, অনেক সুন্দর। তোহা তো এই যে দেখছেন আনন্দ করতেছে, তো ওকে ছেড়েই দিছিলাম যে যাক, আর হারানোর তো কোনো ভয় নাই এখানে, বেশি বড় না আর একেবারে ছোটও না, তো মাঝারি টাইপের যে খুঁজে পাওয়া যাবে ছেলেকে। তো এই কারণেই আমরা আর বেশি ইয়া করি নাই যে আমি বলছি যে আমি অমুক অমুক জায়গায় থাকবো, তুমি আসবা, আমাকে খুঁজে বের করবা। তো বলছে আচ্ছা তুমি আমাকে চিন্তা করবা না। তো এই যে ওকে আমি ছেড়ে দিছি যে তুমি খেলো, তোমার মন মতো খেলো। আর রাইড ছিল আমাদের এখানে, আমাদের টিকিটে ছিল রাইড হচ্ছে 5টা, আর হচ্ছে ওয়াটার কিংডমে যদি নামি তাহলে কাটা যাবে 2টা। তো এইভাবেই আমরা আর কি কিনে ওঠা হয়েছে আর কি। প্রায় 1500 টাকা বা 1200 টাকার মতো আমার খরচ এখানে হয়েছে। খরচ অনেকে আছে খরচ করে নাই, কিন্তু আমার খরচ হয়ে গেছে। তো আমার ছেলে তো যা দেখে তাই উঠতে চায়। আর এই যে এখানে ডাইনিং টেবিলগুলো সব বিছায় রাখছে, অনেক সুন্দর জায়গা, এক কথাই অনেক সুন্দর। ঢাকার মধ্যে এটা হচ্ছে অনেক সুন্দর জায়গা, যারা আসতে চান অবশ্যই আসবেন, ঠিক আছে। অনেক মানে সুন্দর, মন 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 ফ্রেশ হয়ে যায়। আর আমার তোহার তো মন না, শুধু শরীরও ফ্রেশ হয়ে গেছে। তো এই যে, তো আর কি বলবো, অনেক বক বক করলাম। সবাই সুন্দর একটা ভিউ পাওয়ার জন্য সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। এটা হচ্ছে এম লেখা, এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।